Hi দর্শক, আমি এসেছি এখন পিৎজা হাটে, একটু নতুন একটা ওদের মেনু এসেছে টেস্ট করার জন্য। So stay tuned with me. আমি দেখছি ফুড টেস্ট করে কেমন লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইটা ওদের নতুন dish, chicken wings barbecue style pizza pepperoni. দর্শক, পিৎজাটা ট্রাই করে দেখি এখন, অনেক ক্রিসপি এবং হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে। দর্শক, যদি বলি চিজ একদম ভরপুর, পুরোপুরি চিজ দিয়ে ভরে ফেলছে এবং এই ডোটা একদম ক্রিসপি, আর ভিতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে এগুলো খুব বেশি পরিমাণ দিয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমি বনানীর আউটলেটে এসেছি, খুবই কনভিনিয়েন্ট প্লেস, আপনারা এসে এখানে এনজয় করতে পারবেন আপনাদের পছন্দ মতো ফুড। এবং ওদের আরও নতুন কিছু আইটেম ওরা অলরেডি এটা পাইপলাইনে আছে, পাবলিশ করবে ভেরি সুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে এখান থেকে খেয়ে। Stay tune, journey with
Stay tuned, Journey with Sohel, and thanks for watching.